নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি নাক দিয়ে অনবরত প্রচুর পরিমাণে জল পড়া, প্রচুর মানুষের জল পড়তে থাকে, এটাকে অ্যালার্জিক রাইনাইটিস রানার্স টাইপ বলা হয়। এটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক আছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। আর যারা পূর্ণ দর্শক লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটাপথ মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম পাঁচশো টাকা নন রিফান্ডেবল জমা করতে হবে, যেটার জন্য আপনারা নিচে দেওয়া নম্বর seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে নিতে পারেন। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। আজকের বিষয় নাক দিয়ে অনবরত জল পড়া, এটাকে বলা হয় allergic rhinitis runners type. Allergic rhinitis runners type মানে সবসময় দৌড়ে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, নাক দিয়ে জল পড়েই যাচ্ছে টিপ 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 করে। কারোর পরে কারোর ভোরবেলা আট দশ পনেরোটা হাঁচি হয়ে তারপরে অনবরত জল পড়া চালু হয়ে গেল। আবার কারো কারো এই জল পড়া চালু হয়ে একটু পরে বন্ধ হয়ে গেল, তারপরে কাশি চালু হলো, কাশি দিতে চালু হয়ে গেল, আর কাশি থাকলো। ভীষণ বেদনা আর কষ্টদায়ক জিনিস। এটার থেকে রেহাই পাওয়ার উপায় হচ্ছে অ্যালার্জি স্পেসিফিক চিকিৎসা করা। অ্যালার্জি কেন? অ্যালার্জিক রাইনাইটিস আছে, অ্যালার্জি জনিত রাইনাইটিস, রাইনো রাইনাল ট্র্যাক্টে ইনফ্ল্যামেশন, ফুলে ওঠা। সেই ফুলে ওঠা কেন? অ্যালার্জির কারণে। তো অ্যালার্জি কোথায় সেটা খুঁটিয়ে বার করতে হবে। সোর্সের মধ্যে ভূত আছে। আমরা যে আবহাওয়া থেকে নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস প্রশ্বাস, এই নিঃশ্বাস নেওয়া ছাড়ার মধ্যে প্রচুর পলিউটেন্ট আমাদের অ্যাটমসফিয়ার থেকে শরীরে নিঃশ্বাসের মারফত প্রবেশ করে আর এই অ্যালার্জিক রাইনাইটিস ঘটিয়ে থাকে। টেম্পোরারি সলিউশন হিসাবে ওই বিভিন্ন nasal spray, anti allergic, antihistamine ওষুধ ডাক্তারবাবুরা দেন। এবং পার্মানেন্ট সলিউশনের জন্য যদি আমরা দেখি তাহলে সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি তার উপায়। সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি কি? অ্যালার্জি চিহ্নিত করা, কী কী জিনিসে আপনার অ্যালার্জি হচ্ছে তার বিরুদ্ধে স্পেসিফিক বডির মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে দেওয়া। সেই রোগ প্রতিরোধ ক্ষমতা কখন তৈরি হবে? যখন চেনা হবে যে কোন কোন জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে। চেনা হবে কি করে? চেনা হওয়ার জন্য আমাদের চামড়ার উপরে মডিফাইড স্কিন প্রিক টেস্ট পরীক্ষা করে চিহ্নিত করতে হবে, যেটা gold standard of allergy testing, World Allergy Organization বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের অনুমোদিত gold standard of allergy testing হচ্ছে মডিফাইড স্কিন প্রিক টেস্ট। সেটা যখনই আমরা চিহ্নিত করতে পারবো তার বেসিসে তা দিয়ে আমরা স্পেসিফিক ইমিউনোথেরাপি ভ্যাকসিন তৈরি করতে পারবো। এই ভ্যাকসিন তৈরি করলে বডির মধ্যে ইমিউনিটি ডেভেলপ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যায়, হলেই কিন্তু এই প্রবলেম থেকে সুরাহা পাওয়া যায়। এই মডিফাইড স্কিন প্রিক টেস্ট করতে দু হাজার পাঁচশো টাকা খরচ আছে, পরামর্শ শুল্ক এক হাজার টাকা আছে, আর ভ্যাকসিনের এক বছরের কোর্সে আট হাজার টাকা আছে।
এরকম পরিষেবা নেওয়ার জন্য নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে এসে আপনারা এই পরিষেবা নিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Nayan Pandey, allergy centre.